প্রথমে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি লং, তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, তারপরে এই যে দিয়ে দিচ্ছি জয়ত্রী, জয়ফল, দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি কি শুকনা মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি কি পেঁয়াজ। তো আজকে আমাদের একটা উৎসব বাইরে চলতেছে, তো সেই সুযোগে বাচ্চাদের জন্য আয়োজন করতেছি বাসায়, সবাই মিলে খাবো, শুধু বাচ্চারা না। পেঁয়াজগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গোটা রসুন, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি মাংসর পরিমাণ মতন নিয়েছি আদা রসুন, সব কিছুই পরিমাণ মতন নিয়েছি। আমার এখানে হাফ কেজি মাংস আছে, তো হাফ কেজি পরিমাণ মাংসের জন্য যতটুকু মশলা প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি জয়ফল আর জয়ত্রীটা আস্ত দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিচ্ছি কি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্পেশাল আমার হাতে মশলা বানানো সে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি কি সরিষার তেল। তো আমরা বাইরে না গিয়ে বাসায় বসে এভাবে রান্না করে খেতে পারি। এখন আমি এখানে দিয়ে দিব, এখানে দিয়ে দিচ্ছি এটা কি বলুন তো ঘি, একদম খাঁটি ঘি দিয়ে দিব, দুই চামচ পরিমাণ খাঁটি ঘি। তো আজকে এই রান্নাটা আমার ছেলে মেয়ে সবাই অনেক পছন্দ করে, বেশি করে অনেক ঝাল খেতে পছন্দ করে। তো আমি দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আরও অ্যাড করছি দেড় টেবিল চামচের মতন ঝাল। তো আমরা সবাই কিন্তু মাংসে ঝাল পছন্দ করি, তাই না? অনেক পছন্দ করি। আমি এটা কি বলুন তো চর্বি হাড্ডি সহ মাংস দিয়ে দিলাম। এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়ে। মটকাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমরা বাইরে সাধারণত মটকা রান্না করে খাই, কিন্তু মনে হচ্ছে বাসায় আসলে আরও খাই, তাই না? এখন আমি ভালো করে মেখে নেব একটা চামচের সাহায্যে।
খুন্তি বা চামচ সাহায্যে। অলরেডি আমার সুন্দর করে মাখানো শেষ। এখন দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য পানি, বেশি না, এক পোয়ার মতন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তো চুলাটা ডিম করে যখন আমি এই মটকাটা রান্না করব সেই টেস্ট হবে। আজকে বাইরে সবাই উৎসব করতেছে, আনন্দ করতেছে, সেই ফাঁকে আমি বাসায় আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, আমার মানে হাজব্যান্ডকে নিয়ে খাবো, এই জন্য আমি বাসায় মটকাটা তৈরি করে নিচ্ছি। তো আজকে সবাই বেশি ইলিশ মাছ খাবে, পান্তা ভাত খাবে, আরও খাবে কি বলুন তো, আরও খাবে ভর্তা, তারপরে আনন্দ উৎসব করবে। আসলে আমাদের জন্য এটা না, আমরা বাইরে যে আনন্দ উৎসব করব না। এই সুযোগে ছেলে মেয়েদেরকে বাসায় বসে একটা খাবার তো রান্না করে দিতে হবে, এই সুযোগে আমি একটা খাবার তাদেরকে রান্না করে দিচ্ছি, দুপুরে তারা খেতে পারবে। তো এখন আমি আটাটা নিয়ে সুন্দর করে চারদিকে লাগিয়ে দিব, আস্তে আস্তে করে লাগিয়ে দিব, চারদিকে আমি লাগিয়ে দিচ্ছি অল্প করে, শুকিয়ে যাবে। একটু নরমই করেছি যাতে আবার যখন আমি চুলায় দিব তখন আপনার কি হবে, মানে আটাটা শুকিয়ে যাবে, এ কারণে আমি একটু আটাটা নরম করেছি। এই যে ঢাকনাটা বসিয়ে দিয়ে অলরেডি চুলায় দিয়ে দিতে পারবো। আপনাদের যদি মনে হয় এখান থেকে এখান থেকে ফাঁকা হয়ে গেছে, আপনারা এখানে আবার একটু আটা গুলিয়ে দিতে পারেন। এখন আমি পাতিলাটা সুন্দর করে একদম দুই তিন মিনিট হাই স্পিডে, তারপরে চল্লিশ মিনিটের মতন লো স্পিডে আমার মটকাটা হয়ে যাবে। মারি আসলে চুলায় রান্না করে খেতে বেশি টেস্ট হয়, চুলায় রান্না করে খেলে বেশি টেস্ট হয় বলুন তো মাটির চুলায়। আমাদের তো মাটির চুলা এখন আপাতত নেই, আমরা গ্যাসের চুলাই খাই। আলহামদুলিল্লাহ পনেরো মিনিট না যেতেই দেখেন ধোয়া বেরোচ্ছে কিভাবে। ঠিক চল্লিশ মিনিট পরে উঠিয়ে ফেলবো, নামিয়ে ফেলবো। এই তো চুলাটা আমি মাঝারি আঁচে চল্লিশ মিনিট জাল করে নিলাম। এখন আস্তে আস্তে উঠিয়ে নিব। তো এই ইয়েগুলা আটাগুলো আস্তে আস্তে সরিয়ে নিতে পারেন। এই যে দেখেন আটাগুলো চারদিকে পড়ে আছে। এখন আমি আস্তে আস্তে এটাকে তুলে নিচ্ছি। একটু তাপ, চুলাটা বন্ধ করে দেই। আটাগুলো ইচ্ছে করলে আপনারা খেতে পারেন, অনেকে খায়, খেতে পারে। আটাগুলো আটাগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো আমি আর একটা মাটির পাতিলায় সার্ভ করবো, যেহেতু আজকে উৎসবের একটা দিন, তো আমি এই জন্য সবাই মিলে আয়োজন করে খাবো। মাটির একটা পাতিলায়, মাটির পাতিলায় রান্না করেছি এবং সার্ভ করব মাটির একটা পাতিলায়। রসুনটা অনেক সুন্দর, এই যে চাপ দিচ্ছি গলে গিয়েছে, তো বেশি চাপ দিলে গলে যাবে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। তো মাটির পাতিলায় ডাইনিং এ বৈশাখের দিন অনেকে রান্না করে রাখে, আমার দেখতে ভালোই লাগে। প্রথমে আমি একটা বড় রসুন রেখে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে মাংসগুলো তুলে নিচ্ছি।
আরো একটা রসুন উঠে গেছে। সব যদি মাটির পাতিলার নিচে রসুনগুলো পড়ে থাকে তাহলে উপর থেকে কে খাবে? মাংসগুলো অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে এবং ঘেরানা মানে খুব সুন্দর আর কি, কালারও হয়েছে। এই যে দেখেন ঝোলটার কালারটা অসাধারণ না? সবাই আজকে সবাই বাসায়, তো যেহেতু বাসায় সেহেতু আমি তাড়াতাড়ি করে রান্না করে দুপুরে সবাইকে খেতে দিতে হবে। আমার রান্নাটা কেমন হয়েছে বলুন তো? হ্যাঁ, আসলে কি সুন্দর হয়েছে? আসলে মাংসটা আমার ঢালা শেষ। একটা রসুন একটু চাপ দিয়ে দেখি, হ্যাঁ দেখছেন নরম হয়ে গেছে, গলে বেরিয়ে গেছে। দেখি মাংসটা কেমন সফট হয়েছে। মাংসটা দেখতে হবে অনেক গরম। আমি একটু ঝোল খেতে পছন্দ করে আমাদের বাসার সবাই, অনেক গরম। আমি একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। মাংসটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, অনেক গরম। আর সরিষার তেলের রান্নার ফ্লেভারটাই তো আলাদা, বুঝতেই পারছেন। এখন আমি ঢেকে রাখছি।